বাবা পুঁই কেটে দিন না।
ওইখানে
হ্যাঁ ওগুলো থাক।
বড় তো কোন দিকে থেকে গেছে, কোন দিক থেকে গেছে, মরে যাবে হয়তো। এই জন্য ওটা কাটবো না, এই যে ফোড়গুলো নিচ্ছে এগুলো ভিতরে দেবো, এটা কাটবো
হয়ে যাবে। বাসছে ওইটা।
তো ওটা তো মরে যাবে তাহলে। এইটার সঙ্গেই যোগ আছে তো ওটা।
ও তাহলে অনেকটা কাটা হয়ে যাবে।
এইটাই চলে গিয়েছে, আমি দেখছি না, তখন বুঝতে পারলাম না, তখন বুঝতে পারলাম না, অসুবিধা হবে নিয়ে যেতে
ও বাবা, ওটা অনেকটা লম্বা। মুড়ে দিন, গোল করে দিন, নিয়ে চলে যাবো।
রেখে দিয়ে কাল করে দেবো কিছুটা। তো ওইখানে এদিকে যে ওই উঠে গিয়েছে,
দিন
দেখা পড়ে নাই তো এখানে।
না।
হ্যাঁ ঠিক, আজকাল দুদিন করো না।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা বেশ ভালোই আছি। muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আরম্ভ করছি। আজ হলো শুক্রবার আর এখন বাজছে সকাল 10টা বেজে পার হয়ে গেছে, 10টা 10, ডট 10টা 10। তো এখন থেকে আরম্ভ করলাম। সমস্ত আশেপাশে কাজ কমপ্লিট হয়ে গেছে। এই পাশে দেখো ডাল বসিয়ে দিয়েছি, আর এই পাশে একটু কুঁদরি ভাজছি, ঠিক আছে? মানে দুপুরে খাবার আরম্ভ করে দিয়েছি। হবে একটু ঝিঙে আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত করবো একটুখানি, মা কেটে দিচ্ছে সবজিগুলো, আর হবে একটুখানি পুঁই কুমড়ো। এই হবে আমাদের আজকে মেনু। ওপাশে দেখো মা বড়ি দিয়েছে সকালে, দেখাতে পারছি, দাঁড়াও ঝুম করে দেখায়। হ্যাঁ দেখো, দেখছো বড়িটা ওইখানে দিয়েছে। কেন দিয়েছে উপরে বলছি, এই যে সামনে দেখছো আমাদের, এই যে এদের জন্য বড়িটা একটু ওপর দিতে হয়েছে, নইলে এসে নিয়ে মুখ দিয়ে দিচ্ছে, বুঝলে? খুব জ্বালাচ্ছে সকাল থেকে এই দুটো বাছুর আমাদের, তো ওই জন্য মা ওইখানে দিয়েছে বড়িগুলো। এইখানে আছে কিছুগুলো, সকালে আপম করেছিলাম, তো 4টে রয়েছে। বৃষ্টি খাওয়া হলো, বৃষ্টি খেয়ে নিয়ে 4টে আছে, ঠিক আছে? বেটুকে দুষ্টুকে টিফিনে দিয়েছিলাম, দিয়ে বৃষ্টির জন্য রেখে দিয়েছিলাম।
দিয়ে বেটুকে দুষ্টুকে চাট দিয়েছিলাম টিফিনে, দিয়ে বৃষ্টির জন্য রেখে দিয়েছিলাম। বৃষ্টিরও খাওয়া হয়ে গেছে, বাবাকেও খেতে দিয়ে দিয়েছিলাম, বাবারও খাওয়া হয়ে গেছে। আর এই যে আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। ঝিঙেগুলো একটু জল থেকে ছেঁকে নিলে না খুব একটা জল বেরোবে না, নইলে জলে যদি রয়ে যায় ঝিঙেগুলো তো প্রচণ্ড জল বেরোবে, জলটা কিছুতেই মরতে চাইবে না। আর সকালে বৃষ্টিকে বললাম, বৃষ্টি যদি সময় পাই তো আজকে একটু biryani করবো, খাবি? শুনে নিয়ে তো খুব খুশি হয়ে গেছে, হ্যাঁ চাচি, হ্যাঁ চাচি, করো করো করো। আমি বলছি দাঁড়া, আসলে কী বলো তো, আমাদের বাড়িতে biryani টিরিয়ানি করলে মানে সেই দু রকমের খাবার করতেই হবে, সবাই যে biryani খেয়ে নিল তা হয় না, সে ভাতের জন্য আলাদা কিছু করতে হবে, আবার biryani হবে, ওই জন্য করাটা একটু অসুবিধে। সে তুমি দুপুরেই করো বা রাত্রেই করো। 11:30 বাজছে,
অ্যান্ড আমরা এখন গপ্পে মারছি, গপ্পে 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 মারছি।
11:30 বাজছে, এই একটু আগে ব্রেকফাস্ট খেলাম, দুটো আপ্পাম আর একটা রুটি ছিল, বাসি রুটি ছিল
বলো গপ্পে মারছিটা বলো।
দুটো। হ্যাঁ বলছি তো, বাসি রুটি দুটো ছিল, একটা দিদিভাই নিল, একটা আমি নিলাম। আর এখন বৃষ্টি ওপর থেকে নেমেছে, biryani কী হবে, মানে ওকে বললাম যে biryani করবো, তো বলছে যে, আমি বললাম ঝিঙে আলু পোস্ত একটু করেছি, তো ওটা একটু নিয়ে নিবি একটু করে করে, তাহলে উঠে যাবে, নাহলে নষ্ট হবে। তো বলছে না, ঝিঙে আলু পোস্ত দিয়ে কি biryani খায়, তুমি খাও আমি খাবো না, আমাকে বললো।
ঝিঙ্গা আলু পোস্ত দিয়ে biryani, ছি
ঠিকই, ঝিঙে আলু পোস্ত পেটে তো যাবে।
ছি, না না।
দিয়ে বলছে যে তাহলে রায়তা করে দাও, আমি শসা বাড়িতে নেই, কিসের রায়তা হবে? তো সেই নিয়ে এখন ডিসকাস চলছিল আমার আর বৃষ্টির। আমি বলছি শোন আলু biryani করছি, তো দিদিভাই বললো যে না ঠিক আছে তার ডিম নিয়ে আসছি, দিদিভাই গেছে ডিম আনতে, তাহলে ওই এগ biryani হবে, আর শসা তো নেই, তাহলে রায়তা ক্যান্সেল হয়ে গেল। এগ biryani দিয়ে আজকে দুপুরে হবে। তো ওকে বললাম আমি স্নান টান করে আসি তারপরে বসাবো, লেট করে বসালেও ক্ষতি নেই, আমাদের তো খেতেই এমনিতে 2:30, ওরা স্কুল থেকে আসবে 2টো, চান টান করবে 2:30, একসঙ্গে বেশ খাওয়া দাওয়াটা। আবার ও বলেছে কাল দুর্গাপুর নিয়ে যাবে, বেশি করে করতে হবে, নিয়ে যাবি কাল দুর্গাপুর? তাহলে ও দুর্গাপুর নিয়ে যাবে,
আমাকে আমাকে নাহলে ফুচকার আলু দিয়ে রুটি খেতে হবে।
ও নইলে ওখানে নাকি ফুচকার আলু দিয়ে রুটি খেতে হয়। যাই হোক, ও দুর্গাপুর নিয়ে যাবে, সে বেশি করে করবো একটু, আমাদের দুপুরে হবে আর ওদের দুর্গাপুর নিয়ে যাবো, ওখানে টিফিন একটু রেখে দেবো। দিদিভাই বলছে রাত্রে করতে, আমি বলছি শোনো রাত্রে করা কিছু নেই, রাত্রে করাই যেতে পারে, কিন্তু রাত্রে করলে আমাকে আবার ভাত, আমার বর তো ভাত ছাড়া খাবে না, ভাত আবার রুটি আবার biryani, মানে কত রকম হবে রাত্রেবেলায়। প্লাস আমার আজকে একটু বাজারে প্রোগ্রাম আছে, যদি সময় পাই তাহলে একটু বাজার যাবো। না রাত্রে হবে না, করলে তাহলে এই বেলাতেই করবো। তো বলে ঠিক আছে তাহলে তাই করো।
চলো আর বক বক করছি না, এরপর একটু কাটাকাটি করে নিই পেঁয়াজ টিয়াজগুলো, তারপরে স্নানটা করে এসে নিয়ে বসিয়ে দেবো চট করে, বুঝলি তো। চলো বন্ধুরা, এই যে মা একটুখানি বেগনি কেটে রেখেছিল, মানে কুমড়োর বেগনি, ঠিক আছে, বেগনি নয়, আমাদের বলা হয় কুমড়ি, যেহেতু কুমড়ো জিনিস ওই জন্য আমরা কুমড়ি বলি। তো মা একটুখানি কেটে রেখেছিলো মুড়ি দিয়ে খাবে বলে, তো ভাবলাম ওটা একটু ভেজে দিই, তারপরে স্নান করতে যাবো, কেননা মায়ের স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সরি, তবে মা এরপর খাবে, ওই জন্য কুমড়িগুলো একটু মাকে ভেজে দিলাম। আর একটুখানি বেসন বেড়ে গেলো, তো ওটা চারটে বড়া করে দিলাম ছোটো ছোটো করে। ওপাশে ভাত হচ্ছে, এপাশে দেখো আমাদের ডাল হয়ে গেছে, আর এই পাশে দেখো কুঁদরি ভাজা করলাম, আর ঝিঙে আলু পোস্ত, এগুলো সব হয়ে গেছে মোটামুটি। এরপর হবে পুঁই কুমড়ো হবার ছিল, কিন্তু ওটা ক্যান্সেল হয়ে গেল, কেননা ডিম হচ্ছে বলে আর পুঁই কুমড়োটা হলো না। দিদিভাই বলছে যে পুঁই কুমড়া করার দরকার নেই, কেন অত উঠবে না, ডিম, পুঁই কুমড়ো, ঝিঙে আলু পোস্ত, কুঁদরি ভাজা, তাই না, অতগুলো তখন ভাত খাবে না, সবজি টবজি খাবে, তো বলছে অত করার দরকার নেই, তাহলে ডিমটাই হোক, আর বিরিয়ানির সঙ্গেও হয়ে যাবে, আর এদের সব তরকারি হবে, আর আমাদের পুঁই কুমড়োটা তখন থাক, কাল হবে। তো তাই হলো, পুঁই কুমড়োটা তুলে নিয়ে আর ফ্রিজে রেখে দিয়েছি। ঘড়ি কাটা ডট 8:15-র ঘরে এই মাত্র ব্লগটি ছাড়লাম। কালকে ব্লগটি দেরি হয়ে গেছে, 12টার সময় আমার সময় থাকে, 12 থেকে 12:30টার ভেতরে ছাড়ার চেষ্টা করি, কিন্তু আজকে একটু লেট হয়ে গেল। যাই হোক, এই মাত্র ব্লগটি ছেড়ে বাবাকে খেতে না, প্রথমে স্নান করে নামলাম, স্নান করে নেমে বাবাকে খেতে দিলাম, খেতে দিয়ে তারপরে ব্লগটি ছাড়লাম, মানে পাবলিক করলাম। তারপরে হচ্ছে আবার রান্নাঘর ঢুকেছি, এরপর আমি বিরিয়ানিটা বসাবো, ঠিক আছে। এখন যেহেতু 1:15 বাজছে, বেটুরা আসবে 2টোর সময়, 2:30টার সময় আমরা খাওয়া দাওয়া করবো, তো ঠিক কুকারে করবো, বেশি ঝামেলা হবে না, হয়ে যাবে। তো চলো আর দেরি করছি না বক বক করে, কেননা তখন ওই পাশে দেরি হয়ে যাবে। এই পাশে আমি আলুগুলো কেটে রেখেছিলাম, কেটে রেখে স্নান করতে গেছিলাম। আর এই যে চালটা, এই 1 কেজি চাল আছে, 1 কেজি চালটা পুরোটাই করব, বুঝলে, 1 কেজি চালটা, কেননা কাল বৃষ্টি নিয়ে যাবে, আর আমরা তো পেট ভরে খাবোই, প্লাস যা থাকবে থাকবে, তখন কালকে বেটুয়া দুষ্টু হয়ে যাবে। এক বিরিয়ানি করব, চলো ঝটপট করে আরম্ভ করি, নাহলে আরও দেরি, আরও দেরি, আরও দেরি, অনেক দেরি হয়ে যাবে। গ্যাসটা অফ করে রাখতে হলো জানো তো বন্ধুরা, কি বলবো, আমারই ভুল। কালকে দই নেওয়া হয়েছিল, এক প্যাকেট দই কাল নেওয়া হয়েছিল, দিয়ে ওটা সকালবেলা আপ্পাম হয়েছে টিফিনে, দিদিভাই সব দইটাই দিয়ে দিয়েছে। এবার ওটা আমি জানি না যে দিদিভাই সব দইটাই ব্যবহার করে নিয়েছে, আমি ভাবছি যে হয়তো আছে। এবার ওই দই হিসাবে আমি সকাল থেকে দই আনাইও নি, নিও নি। দুধওয়ালা এসেছিলো ওর কাছ থেকে, পেপারওয়ালা, সরি পেপারওয়ালা এসেছিলো, ওর কাছে বললেই দিয়ে যেত, ওর কাছে টক দই থাকে। দিয়ে আমি সকাল থেকে এক ফোঁটাও দেখিনি। এখন যখন ভাবছি যে দইটা এরপর দেবো, ফ্রিজ থেকে খুলতে যাচ্ছি দেখছি দই নেই। আর দই না দিলে তো বিরিয়ানিতে ভালো লাগবে না, দই একটু দিতেই হয়। দিয়ে কী করি, এরপর আমার দেখো এখানে সমস্ত রেডি হয়ে গেছে। আলুটা প্রথমে একটুখানি ভেজে তুলে রেখেছি, আর এখানে বেরেস্তাও করে রাখলাম। এখানে দেখো মশলাটাও হয়ে গেছে, দেখাতে পাচ্ছি? দেখো মশলাটাও তৈরি করে রাখলাম। দিয়ে চালটা ধুয়ে রেখেছি, দেখো চালটাও ধুয়ে ধাইয়ে রাখলাম। তারপরে দেখছি যে দই নেই, কী অসুবিধে। দিয়ে কর্তামশাই একটু বাইরে গেছে, ফোন করলাম যে হ্যাঁ গো তুমি দই আনতে পারবে, টক দই একটু নিয়ে এসো না, তাহলে বিরিয়ানিটা হবে, নাহলে বিরিয়ানি আমার আজকে ক্যান্সেল। বললো ঠিক আছে আমি দেখছি। তো এবার অপেক্ষা করি, যদি নিয়ে আসে তাহলে ভালোই, আর না নিয়ে এসে যে কী যে করবো সেই ভাবছি। দেখো বন্ধুরা, এইটা তরকারিতে দেওয়া বড়ি আর এইটা ভাজা বড়ি, মা দু রকমের আজকে বড়ি দিয়েছে, বুঝলে। এটা মানে ভেজে খেতে বড়িটা খুব টেস্টি, খুব টেস্টি। আর এটা তরকারিতে দেওয়ার জন্য বড়ি। কাল নাকি আমি একটু পাতলা বেটে দিয়েছি, মা তাই বললো, বলছে একটু তুমি পাতলা বেটে দিলে, বুঝলে মনিকা। আমি বললাম কেন মা, আমি তো ছেঁকে ছেঁকেই বেটেছি। বলছে না একটু পাতলা হয়েছে। আমি তা হবে, বলছে এটাতে ওঠাতে একটু কষ্ট হয় আর কিছু না, শুকিয়ে গেলে মনে হয় উঠে যাবে। যাই হোক, এই যে দইটা নিয়ে এসেছে, দিয়ে দইটা ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে একটুখানি কষে নিচ্ছি। তাহলে মশলাটা কষা হয়ে গেলো। এরপর আমি চালটা তো ধুয়ে রেখেছিলাম, তো দেখো কুকারে জল দিয়ে দিয়েছি। এরপর কী বলতো, চালটা না আমি আজকে মেপে দিইনি, কাপে করে মেপে দিলে একটু সুবিধে হয়, তাহলে জলটা ঠিকঠাক করে বোঝা যায়। তবে হ্যাঁ, এই যে বাটি যেটা দেখছো ওটা একটুখানি কম, এক বাটি ছিল চালটা, মানে 1 কেজি মতো। তো ওই অনুপাতে আমি এই বাটিতে 2 বাটি জল দিয়ে দিলাম। যেহেতু ডবল দিই, মানে 1 কাপ চাল থাকলে 2 কাপ দিই, তো ওই অনুপাতেই আমি এই বাটিতে 2 বাটি জল দিয়ে দিয়েছি। দিয়ে চালটা দিয়ে তারপরে হচ্ছে গিয়ে এই সমস্ত মশলা টশলাগুলো দিয়ে দিলাম। আর তারপর ডিমটা না এটার সঙ্গে দেবো না, কারণ ডিমটা দিদিভাই আলাদা করে রান্না করে দিয়েছে ডিমের তরকারি, তো ওইটা তখন বিরিয়ানির সঙ্গে আমরা নিয়ে নেবো। আর এই হয়ে গেলো তাহলে আমার বিরিয়ানি। এখন প্রায় বাজছে, বৃষ্টি পড়ছে বাইরে, জানো তো, বাইরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর এখন প্রায় বাজছে 2টো 2:30 বেজে গেছে। এরপর ছেলে বেটুরও খিদে পেয়ে গেছে, দুষ্টুরও খিদে পেয়ে গেছে, বৃষ্টিরও খিদে পেয়ে গেছে, প্লাস আমাদেরও খিদে পেয়ে গেছে। বাড়ির সবারই খাওয়া হয়ে গেছে, দাদা এখনও ঢোকেননি, তবে দাদার খাবার মানে খাবারটা আছে, প্লাস বাড়ির সবারই খাওয়া হয়ে গেছে। এই যে এটা হয়ে গেলেই মোটামুটি আমরাও তাহলে নিয়ে নিতে পারবো। ওই জন্যই কুকারে দিয়ে দিচ্ছি যে তাড়াতাড়ি হয়ে যাবে। সত্যিকারে বলতে গিয়ে একটুখানি দইটার জন্য দেরি হয়ে গেলো, আমারই ভুল, আমি যদি আগে দেখতাম তাহলে এটা আর হতো না। আর এই যে বিরিয়ানি রেডি হয়ে গেছে, দেখতে তো খুবই সুন্দর হয়েছে, খেতেও সেরকম টেস্ট হয়েছিল। তবে কী বলো তো বন্ধুরা, যতই দেরি হোক না কেন, যখন বিরিয়ানির সামনে থাকে তখন আর টাইম কিছু মনে থাকে না, তখন মনে হয় চলো আগে বিরিয়ানিটা ভালো করে খেয়ে নিই। আর সত্যি কথা বলতে দোকানে বিরিয়ানিতে ঘরে বিরিয়ানি করলে তুমি মন ভরে পেট ভরে খেতে পারবে।
কি হলো, কি হলো চাচি? তোমার বাজার যাওয়ার ছিল, বাজার যাওয়ার ছিল আজকে।
ভালো লাগে না। কী হয়েছে জানিস, সাড়ে চারটা ভাইয়ের টিউশন ছিল, ভাই আমাকে বললো মা 4:45টার সময় বেরোলেও হবে।
কি হলো, কি হলো? হ্যাঁ
তার আগে তোর সঙ্গে চাচু, তুইও ছিলি, চাচু আমাকে সেদিন বললো কি না যে বেটুকে টিউশন ঢুকিয়ে যে 2 ঘন্টা হাতে সময় থাকবে সেই 2 ঘন্টা আমি তোমাকে নিয়ে বাজারে যাব।
হ্যাঁ, হুম হুম,
তুই ছিলি সেদিনে, বলেছিল তোর কাছে কথাটা বলেছিল আজকে।
একদম একদম একদম।
আমি ঠিক আছে তাহলে শুক্রবারই রাখো ডেটটা, বললো ঠিক আছে শুক্রবারেই হবে।
এরপর আমি উঠে নিয়ে রেডি হয়ে গেছি, 4:30 শুইনি সেরকম ভালো করে, আমি তো মানে ভাঙা ভাঙা ঘুম হয়েছে, এই টাইম পেরিয়ে যাচ্ছে নাকি, এই সময় হয়ে যাচ্ছে নাকি, যেতে পারবো না। ওই করে ওমা 4:30 থেকে রেডি হয়ে বসে আছি। ফোন করলাম যে চলো রেডি, হ্যাঁ হ্যাঁ আসছি আসছি। তখনও বলেনি যে ঠিক আছে তোমাকে নিয়ে যাবো না। ঘরে ঢুকেছে, ঢুকে নিয়ে হেলমেটটা নিয়েছে, নিয়ে বেটু বলছে বাবা মাও রেডি হয়েছে, তো মা কোথায় যাবে, তো মা কোথায় যাবে? বলছি মা, তখন আমি বললাম তুমি যে আমাকে সেদিন বললে যে বাজার নিয়ে যাবো, বেটুকে ওদিকে টিউশন ঢুকে আমাকে 2 ঘন্টা তুমি বাজার করাবে, না এখন হবে না, এখন হবে না, এখন হবে না, ওই যখন বেটুকে আনতে যাবো তখন। মানে মাথাটা কেমন গরম হয়ে যায়। তাহলে তুমি আমাকে আগে কেন বললে না যে সেদিনে তুমি আমাকে আমার জন্য কথা হলো
আজকে রাতে চাচুর খাওয়া ক্যান্সেল, খাইতে দেবে না।
না? সত্যি আমি তখন বেরিয়ে বললাম যে তাহলে তুমি আমাকে আগে কেন বললে না যে তোমার এই প্রোগ্রামটা ছিল, যে তুমি আমাকে নিয়ে যাবে না, মানে পরে নিয়ে যাবে, তাহলে আমি ফালতু তো উঠতামও না, আর তো রেডি হয়ে ভূতের মতন বসেও থাকতাম না।
হুম হুম। দিয়ে
দিয়ে কিছু না শুনে তো পালালো, চলো চলো বেটু, চ বেটু, চ বেটু, তো মা বকতেই থাকবে, চ।
তো আসার সময় নিয়ে যাবে।
আসার না, তারপরে বললো যে তোমাকে ছুটি হবার আগে নিয়ে যাবো, মানে যখন বেটুকে আনতে যাবো তার কিছুক্ষণ আগে তোমাকে নিয়ে যাবো। তো কিছুক্ষণ আগে আমাকে নিয়ে যাবে, শোন কী জিনিসটা আমি বলে দিচ্ছি, কিছুক্ষণ হয়তো হাতে, হ্যাঁ হাতে 1 ঘন্টা আগে নিয়ে যাবে, এরপর আমাকে দোকানে ঢোকাবে, সময় যদি বাসে যদি দেরি করি বিরক্ত হবে, এদিকে বলে যে বেটু টিউশন ছুটি যাচ্ছে, ওইদিকে চলো ওইদিকে চলো, এপাশে না শাড়ি হবে না কিছুই হবে না, মানে ফালতু আমার বাজারটা আমার কিছুই হবে না।
ভাইয়া ছুটি হবে। যাও না, যাও না, যাও না, যাবা তুমি?
মাথাটা আমার গরম হয়ে যাচ্ছে একদম, ভাল লাগে না আমার একদম এগুলো আগের থেকে কিছু বলবে না কিছু না,
Oh my god, oh my god.
যাবোই না যা।
যা, যাও না, যাও না।
প্রথমে তো রাগ করে বসে রইলাম যে যাবো না যা, আর বাজারই যাবো না। তারপরে যখন হাজব্যান্ড এসে বললো যে ঠিক আছে চলো চলো, তো রাগ করার দরকার নেই, চলো, এরপর বেরিয়ে যায়। তবে এখন হাতে সময় আছে 1 ঘন্টা, বেটুর টিউশন ছুটি হবে 7টা থেকে 7:30 ভেতরে হয়, এখন বাজছে 6টা। তো ভাবলাম না আর রাগ করা উপায় নেই, আসলে কী বলতো মানে উপায় নেই না, আর রাগ করা যাবে না, কেননা যখনই শপিংয়ের কথা আসে বা যখনই শাড়ি টাড়ি কেনার কথা আসে তখন আর মনে হয় না রাগ করে বসে থাকলে মনে হয় যে আমারই লস। শপিং বলে কথা, মেয়ে ছেলেদের দেখবে একটু বাজার যাবো, কেনাকাটা করবো, এটা একটা খুব বড় বিরাট আনন্দ মনে হয়। তো ওই জন্য ভাবলাম না তাহলে রাগ যদি করে বসে থাকে তাহলে আমারই লস হবে, তাহলে বেরিয়েই যাই যখন বলছে। দিয়ে এই যে বেরিয়ে গেলাম, আর রাগ করে থাকলাম না। দিয়ে এরপর বেরিয়ে নিয়ে একটুখানি বাজারে যাব, তারপর বেটুকে নেবো, বেটুকে নিয়ে বাড়ি আসবো। আর বাজারে সেরকমই ভিড়, সন্ধ্যে সন্ধ্যের সময় বেরোলে তো আর বলতেই হবে না, প্রচণ্ড ভিড় হয়। তো চলো এরপর আমি তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। আর কী কিনলাম না কিনলাম তোমাদেরকে আমি কালকে ব্লগে অবশ্যই দেখাবো। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে। টাটা।